আসসালামু আলাইকুম, আমি ডাক্তার নাজমুল। ভেটেরিনারি ঔষধ পরিচিতির নতুন একটি পর্বে আপনাদের সবাইকে আবারও স্বাগত। আজকে আমরা নতুন একটি ওষুধ সম্পর্কে জানার চেষ্টা করব। Ticofon Vet. Ticofon Vet এটা বেশ জনপ্রিয় একটা ওষুধ, ACME কোম্পানির একটা কৃমিনাশক ওষুধ। এটাকে আমরা বেসিক্যালি পাউডার ফর্মে পাইতে পারি। এখন কোন কোন ইয়াতে এটাকে ব্যবহার করা যাবে? সাধারণত বহিঃপরজীবী ধ্বংস করার ক্ষেত্রে, অন্তঃপরজীবী না কিন্তু, এটা বহিঃপরজীবী ধ্বংস করার ক্ষেত্রে বেশ ভালো রকমভাবে কাজ করে থাকে। বহিঃপরজীবী বলতে আবার কোনগুলাকে বোঝাচ্ছেন? বহিঃপরজীবী বলতে বোঝাচ্ছি উকুন, আঠালি, মাইট, তারপরে হচ্ছে মাছি, এই টাইপের যতগুলো, মানে চামড়ার বাহিরের দিকে যেই পরজীবীগুলা এফেক্ট করে সেগুলাকে সাধারণত আমরা বহিঃপরজীবী বলি। তো ওই বহিঃপরজীবীগুলো ধ্বংস করার ক্ষেত্রে এই Ticofon Vet বেশ ভালো রকমভাবেই কাজ করে থাকে। এখন চলুন এটার প্রয়োগ বিধি আর মাত্রাটা সম্পর্কে জেনে নিই। এইটাকে তো বুঝতেই পারতেছেন পাউডার ফর্ম, আর একটা বলতেছে যে এটাকে শুধুমাত্র বাহিরেই ব্যবহার করা যাবে, তার মানে এটা শুধুমাত্র বাহ্যিক ফর্মেই আমরা ব্যবহার করি। হামসোর বা ওই যে কাঁধে যে ঘাটা হয় সেই ক্ষেত্রে এটার একটা আলাদা প্রয়োগ আছে। এইটা হচ্ছে হাফ লিটার গরম পানি নেবেন আপনারা, হাফ লিটার একটু হালকা কুসুম গরম পানি আমরা যেটাকে বলি, সেইটার মধ্যে 10 গ্রাম পাউডার খুব সুন্দরভাবে মিশিয়ে তারপর সেই মিশানো পানিটা দিয়ে আমাদের ওই কাঁধটাকে ধুয়ে দিতে হবে। মানে কাঁধের যেই স্থানটাতে আমাদের ওই ঘাটা হয়েছে সেই জায়গাটা ভালো করে ধুয়ে দিতে হবে। তারপর একটা স্পঞ্জ বা একটা কাপড় নেবেন, ওই কাপড়টা দিয়ে ওই যে জায়গাটায় পানি দিয়ে খুব সুন্দরভাবে যে ধুয়ে দিলেন, ওই যে পাউডারগুলোর পানি, ওটাকে খুব সুন্দরভাবে মুছে শুকিয়ে নিতে হবে। এখন এইটাকে আরেকটা ভাবে ব্যবহার করা যায়। 10 গ্রাম পাউডারকে ওই যে 10 গ্রাম ভ্যাজলিন আছে না, শীতকালে যে আমরা দেই, ওই ভ্যাজলিনের সাথে খুব সুন্দরভাবে মিশিয়ে দিতে হবে। তারপরে দিনে দুইবার করে মোট 5 দিন দিয়ে রাখতে হবে ওই জায়গায়। তাহলে দেখবেন যে ওই হামসোরের যে ঘাটা আছে ওই ঘাটা ওই জায়গা থেকে একটু একটু করে শুকিয়ে আসতেছে। এছাড়াও এটা তো বললাম হামসোরের ক্ষেত্রে। এখন উকুন, আঠালি, মাইট, ফ্লি বা মাছি ওগুলার ক্ষেত্রে এটাকে কিভাবে ব্যবহার করব। 2 গ্রাম পাউডার সাধারণত 1 লিটার পানিতে খুব সুন্দরভাবে মিশিয়ে নেবেন। তারপর মিশিয়ে পুরো শরীরটার উপর এই পানিটাকে ঢেলে দিবেন এবং হাত দিয়ে ঘষে ঘষে এটাকে মানে ওই আক্রান্ত স্থানগুলোতে একটু ভালো মতো ঘষে দিবেন যাতে করে লাগে। তারপরেই দেখবেন ওই উকুন, আঠালি, মাইট বা ফ্লি যেগুলো আছে ওগুলো ওই জায়গা থেকে পড়ে গেছে এবং আস্তে আস্তে ওই জায়গার ওগুলো কমে যাবে, মানে গায়ের থেকে সংখ্যায়। এবং এইটাকে ব্যবহার করবেন 21 দিন পর পর। যদি দেখেন যে কমতেছে না বা একটু লেট হচ্ছে, অল্প অল্প করে কমতেছে, তাহলে 21 দিন পর আবার রিপিট করবেন, তার 21 দিন পর আবার রিপিট করবেন। এইভাবে বেশ কয়েকবার রিপিট করলে দেখা যায় যে আস্তে আস্তে কমে যায়। এবং এইটা হচ্ছে কি, এই ওষুধ যখন প্রয়োগ করবেন, এই ওষুধ প্রয়োগ করার একদিন পর পর্যন্ত ওই প্রাণীর মাংস খাওয়া যাবে না, মানে ওই প্রাণীকে জবাই করা যাবে না একদিনের মধ্যে পর্যন্ত, কারণ একদিন পর্যন্ত এটার ইফেক্টটা রয়ে যায়। এবং এটাকে সরবরাহ করে কোম্পানি কিভাবে, এক প্যাকেটের মধ্যে, মানে একটা বক্সের মধ্যে সাধারণত 10টা প্যাকেট থাকে, একটা বক্সের মধ্যে 10টা প্যাকেট থাকে এটার।
এই ছিল আমাদের আজকের ভিডিও। আপনাদের যদি এই ভিডিও সম্পর্কে আরও কোনো কিছু জানার থাকে বা যে কোনো পরামর্শের জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে আমার সাথে যোগাযোগ করতে পারেন। আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।